আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। Media Tractor ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং দেশের বাহিরে সকল ভিউয়ার্সদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের মাঝে অনেক দিন পর ট্যাফি কোম্পানির ট্রাক্টরের ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকের গাড়িটির model Tafe forty five D I. Viewers, Tafe কোম্পানির যতগুলি মডেলের গাড়ি রয়েছে তার ভিতরে এই ট্যাফি ফর্টি ফাইভ চাষের গাড়ি সবচেয়ে চাষে ফিনিশিং দেয় এবং তেল সাশ্রয়ী। আপনারা যারা কম দামের ভিতরে ভালো কন্ডিশনের একটি গাড়ি নিতে চাচ্ছেন তারা আশা করি এই গাড়িটি দেখতে পারেন। ভিউয়ার্স, এই গাড়িটি দুই হাজার তেরো সালের মডেল, দুই হাজার তেরো সাল থেকে এখন পর্যন্ত চাষে ব্যবহার করা হয়। তবে গাড়িটি আউটলুকিং একটু খারাপ হয়ে গেছে, তবে ইঞ্জিন গিয়ারবক্স আলহামদুলিল্লাহ অনেক ভালো অবস্থায় রয়েছে। বর্তমানে এই গাড়িটির সঙ্গে আটচল্লিশ ব্লেডের রোটাভেটর রয়েছে। গাড়িটি চাষে রানিং বা এখনও চাষ করা হয়। দেখেন ভিউয়ার্স, রোটারটিও একবারে ফ্রেশ কন্ডিশনের মাস্কিউ ইতালিয়ান রোটাভেটর। আপনারা যদি কম দামের ভিতরে চাষের গাড়ি কিনতে চাচ্ছেন বা কিনতে চান তাহলে অবশ্যই গাড়িটি আপনারা দেখতে পারেন। এই গাড়িটির ঠিকানা হচ্ছে টাঙ্গাইল জেলা, টাঙ্গাইল ভুয়াপুর উপজেলায় গাড়িটি রয়েছে। আমি ভিডিও স্ক্রিনে মালিকের নাম্বার দিয়ে দিব, আপনারা সরাসরি মালিকের সঙ্গে কথা বলে দেখে শুনে বুঝে নিজ দায়িত্বে গাড়িটি নিতে পারবেন। ভিউয়ার্স, গাড়িটিতে বর্তমানে মালিক পক্ষ থেকে জানিয়েছে কোনো কাজ নাই। গাড়িটির বড় চাকার বিট আলহামদুলিল্লাহ প্রায় ষাট থেকে সত্তর পার্সেন্ট রয়েছে। এছাড়া সামনে চাকার বিট একটু কম। আপনারা গাড়িটি নিলে কিছুদিন পরে হয়তো সামনের চাকার চেঞ্জ করতে হবে। এছাড়া গাড়িটিতে কোথাও কোনো কাজ নাই, ইঞ্জিন গিয়ার বক্স সব কিছু ফ্রেশ কন্ডিশনে রয়েছে। ইঞ্জিন কোনো প্রকার গ্যাস করে না বা মোবিল টানে না। তবে গাড়িটির আউটলুকিং খারাপ, কারণ বেশ বয়স হয়েছে গাড়িটির, এই জন্য গাড়িটির আউটলুকিং খারাপ। তবে ভিউয়ার্স, গাড়িটির যদি আপনারা কিছু টাকা খরচ করে ইঞ্জিন বনাট ভালো আছে, শুধু বড় চাকার বনাট বা বড় চাকার মাঠঘাট চেঞ্জ করে দেন, তাহলে গাড়িটি একবারে দেখতে ফ্রেশ কন্ডিশনের হয়ে যাবে। তো আমি আর কথা বাড়াচ্ছি না, আপনারা হয়তো অধীর আগ্রহে জানতে চাচ্ছেন গাড়িটির দাম। মালিক পক্ষ থেকে এই গাড়িটির দাম চাওয়া হইতেছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমি আবারও বলতেছি, এই গাড়িটির দাম চাওয়া হইতেছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনারা অবশ্যই গাড়িটি নিতে আসলে আমার ইউটিউব চ্যানেলের নাম বললে মালিক পক্ষ থেকে আপনাদের সম্মান করা হবে। আর ভিউয়ার্স, গাড়িটি দামাদামির অপশন রয়েছে, আপনারা দামাদামি করে গাড়িটি নিতে পারবেন।
তো এখানে আমার কথা বলা শেষ করতেছি। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে পরবর্তীতে নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।